আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা ছোলা দিয়ে দারুণ স্বাদের একটা টিফিন রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি আপনারা চাইলে স্কুলের টিফিন অথবা অফিসের টিফিনেও রাখতে পারেন। আবার যেসব বাচ্চারা ছোলা একেবারেই পছন্দ করে না তাদের এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য আমি আগে থেকেই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে 1 কাপ ছোলা নিয়ে নিচ্ছি। আর ছোলাটাকে একটা মিক্সির মধ্যে নিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ওই কাপেরই হাফ কাপ সুজি। সুজিও যেহেতু ভীষণ স্বাস্থ্যকর, এর সঙ্গে আমি হাফ কাপ সুজি দিচ্ছি। আর দিচ্ছি ওই কাপেরই 1 কাপ জল। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচের মতো চিনি। হালকা একটু মিষ্টি দিলে রেসিপিটি বেশ ভালো লাগে। এখন মিক্সির ঢাকনাটা বন্ধ করে একটা মসৃণ পেস্ট করে নিতে হবে। পুরো মিশ্রণটাই একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে। যেহেতু ছোটো মিক্সির মধ্যে পেস্ট করেছিলাম তাই দুবার ধরে পেস্ট করে নিয়েছি। এখন অল্প একটু জল মিক্সিটা ধুয়ে দিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু ধনেপাতা কুচি আর 1 চামচ চিলি ফ্লেক্স। পরিমাণ মতো লবণ দিয়ে মিশ্রণটাকে ভালো করে রেডি করে নিতে হবে। এখানে আরও কিছুটা পরিমাণ জল লাগবে, তাই আমি এখানে আরও হাফ কাপ জল অ্যাড করছি। মানে 1 কাপ ছোলার জন্য আমি এখানে 1.5 কাপের একটু বেশি জল অ্যাড করছি। জলটা দিয়ে আমি আবারও মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু একেবারেই মোটা হবে না, একটু পাতলা রাখতে হবে, তাহলে এই রেসিপিটি খেতে বেশ ভালো লাগবে। এখন মিশ্রণটা দেখুন কতটা পাতলা হয়েছে, ঠিক এরকমই রাখতে হবে। এইদিকে আমি একটা প্লেটের মধ্যে একটু পনির, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি ও লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি। আর একটা তাওয়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। তাওয়াটাকে হালকা গরম রাখতে হবে, খুব বেশি গরম করলে চলবে না। এইবার মিশ্রণটা থেকে অল্প একটু ব্যাটার নিতে হবে আর তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর চামচের পেছন দিয়ে ঠিক এইভাবে গোল করে দিতে হবে। কিছুক্ষণ পরে যখন উপরিভাগটা শুকনো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প একটু টমেটো সস দিয়ে দিতে হবে। আর সসটাকে ভালো করে চার সাইডে লাগিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু পেঁয়াজ কুচি, অল্প একটু ধনে পাতা কুচি, টমেটো কুচি, মানে যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু চিলি ফ্লেক্স। আমি এখানে ঝাল দিচ্ছি, তবে আপনারা বাচ্চাদের জন্য বানালে অবশ্যই ঝালটা পরিমাপ বুঝে দেবেন। এবার যে পনিরটা নিয়েছিলাম পনিরটাকে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পনিরের পরিবর্তে চিজও ব্যবহার করতে পারেন। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এইবার অল্প একটু তেল চার সাইড দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এইবার ঠিক এইরকমভাবে ভাঁজ করে মুড়ে নিতে হবে।
এবার মুড়ে নিয়ে একটু হালকা করে চেপে দিতে হবে আর এরকম কম আঁচে এটাকে রান্না করে নিতে হবে। আর মাঝখান থেকে একটু এইভাবে কেটে নিতে হবে, তাহলে নাস্তাটি খেতে সুবিধা হবে। তবে আপনারা চাইলে এটা নাও কাটতে পারেন। দুই সাইডটা উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে হবে। যখন দুই দিকটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এটাকে তুলে নামিয়ে নিতে হবে। এইরকম করে বাকিগুলোও ভেজে নিতে হবে। এইবার এগুলোকে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে কাঁচা ছোলা ও সুজি দিয়ে স্বাস্থ্যকর টিফিন রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর যেসব বাচ্চারা ছোলা একেবারেই খেতে পছন্দ করে না, তাদের যদি একবার এইভাবে বানিয়ে দেন তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা ছোলা দিয়ে তৈরি। আপনাদের একটা দেখিয়েও দিচ্ছি, একেবারে নরম তুলতুলে আর খেতেও হয় ভীষণ ভালো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।